প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, বর্তমান আসলে প্রেক্ষাপট অনুযায়ী মুরগির বাজারটা একটু ভালো, তো আলহামদুলিল্লাহ। ঈদের পরে কি হবে জানি না, তবে এখন বর্তমান মুরগির বাজারটা ভালো আছে। আপনারা যাদের রেডি মুরগি আছে তারা বিক্রি করার সিদ্ধান্ত নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটি আপনাদের মতামত অনুসারে আপনারা প্রায়শই আমার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে নক করে থাকেন, ইমোতেও অনেকেই নক করেন যে ভাই এক থেকে পাঁচ দিন বা দশ দিন পর্যন্ত মেডিসিন আপনার কাছ থেকে নেওয়া যাবে কি না। তো প্রিয় দর্শক, আপনারা যারা নতুন খামারি আছেন তারা এক থেকে তিরিশ দিন পর্যন্ত যা মেডিসিন লাগে প্রেসক্রিপশন সহ কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করবেন, সে মেডিসিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সরাসরি। তো প্রিয় দর্শক, আমি এমন ভিডিও আগে কখনো করিনি, তো আপনাদের অনুরোধক্রমে আজকে আসলে আজকের ভিডিওটি আপনারা কেউ ভুল বুঝবেন না, আমি ব্যবসা করার জন্য আপনাদের বলছি না। তো আপনাদের আমার দ্বারা যদি কোনো উপকার হয়ে থাকে সেটুকুই আমার সফলতা বা সেটুকুই আমার সান্ত্বনা, শান্তি। তো যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম, যেহেতু আগামীকাল ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা মেডিসিন নিতে চান, নিতে আগ্রহ, তারা আমাদের কাছ থেকে মেডিসিনগুলো ক্রয় করতে পারেন। আমরা এটা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসাতে পৌঁছে দেব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি আমি তাদের কাছে অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন, আপনাদের উপকারের স্বার্থে, যাতে ভবিষ্যতে আরও কাজ করতে পারি, এজন্য আরও উৎসাহিত করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের দোকানের ভিজিটিং কার্ড, এটা আমার নিজের দোকান। তো আমি আসলে আপনারা যারা ব্রুডিনের মেডিসিন নিতে চাচ্ছেন বা এক থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত মেডিসিন আসলে খুবই ইম্পর্টেন্ট মুরগি সুস্থ রাখার জন্য, সঠিক নিয়মে কি মেডিসিন প্রয়োগ করতে হয়, তো আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব মেডিসিনগুলো, যদি আপনারা নিতে আগ্রহী হন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রথমে ব্রুডিনে যে মেডিসিনটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে অ্যামোক্সিসিলিন। তো আমরা যেটা ব্যবহার করি এটা এসিআই কোম্পানির, বাংলাদেশের সুনামধন্য একটি পরিচিত কোম্পানি। তো দেখতে পাচ্ছেন এসিমক্স। তো আপনারা এই মেডিসিনটা ব্রুডিনে আসলে বাধ্যতামূলক লাগবেই আপনার। তো এখানে দেখতে পাচ্ছেন এনার্জি প্লাস যেটা, এটা হচ্ছে ব্রুডিনে বাচ্চা ব্রুডিনে বাচ্চা দেওয়ার সাথে সাথে এই এনার্জি প্লাসটা ব্যবহার করতে হয়, সাথে লাইসোভিট বা লাইসোপ্লাস অথবা এআইবি ভেট এটা ব্যবহার করতে হয়। তো যারা আসলে মেডিসিনগুলো ক্রয় করতে চাচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করব অবশ্যই আপনারা এক থেকে তিরিশ দিন পর্যন্ত মেডিসিনগুলো একসাথে নেওয়ার চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের মেডিসিন সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কি মেডিসিন কি নিয়মে ব্যবহার করতে হয় সেই নিয়মটাও আপনাদের উল্লেখ করে দেব, সাথে পরামর্শটা আমি ফ্রি দিয়ে দেব যতদিন আপনারা মুরগিগুলো সেরে থাকে বিক্রি না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অ্যামক্সিসিলিন আছে, মক্সিলিন ভেট, যেটা ক্লাবনিক অ্যাসিড সমৃদ্ধ। তো এর চেয়ে আরও যে ভালো যেটা অ্যামক্সিসিলিন আছে, তো সেটা হচ্ছে এই, এটা হচ্ছে অগমেন্ট, এটা এসকেপ কোম্পানির। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা আমাদের যে দোকান, যে শোরুম, মেডিসিনের যে শোরুম, এখানে আমরা সকল প্রকার ব্র্যান্ডের বাংলাদেশে যে লাইসেন্সকৃত যে কোম্পানিগুলো আছে তাদের মেডিসিনগুলো আমরা বিক্রি করে থাকি। কোনো রকম বাজে কোনো কোম্পানির মেডিসিন আমরা বিক্রয় করি না। বা আমার যে খামারিগুলো আছে যারা আমার মাধ্যমে খাদ্য এবং বাচ্চা মেডিসিন ক্রয় করে থাকেন, তো তাদেরকেও আমি কখনো নর্মাল বাজে কোনো মেডিসিন দিয়ে থাকি না। সবসময় চেষ্টা করি ব্র্যান্ডের মেডিসিন দেওয়ার, কেননা যে মেডিসিনে কাজ করে না তা দিলে আসলে খামারি কখনো লাভবান হতে পারবে না, মুরগি সুস্থ হওয়ার চেয়ে অসুস্থতা বেশি হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউরিনেক্স আছে। তো এই ইউরিনেক্সটা যে ব্রুডিংয়ে বিশেষ একটি মেডিসিন, রেনাল ট্রাফিক কন্ট্রোল, আমি আমার ভিডিওতে আমি দেখিয়েছি ইউরিনেক্স কী কাজে লাগে, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ব্রুডার নিউমোনিয়ার হাত থেকে মুরগিকে বাঁচাতে হলে অবশ্যই আপনাকে এই ইউরিনেক্স ব্যবহার করতে হবে। তো ইউরিনেক্স এটাও আপনারা ব্র্যান্ডের কোম্পানিরই পাবেন, এটা অপশন ইন গ্রুপের। তো খুবই ভালো কাজ করে বিধায় আমরা এটা ব্যবহার করি। তো এখানে আমাদের পাঁচশো মিলি ফাইলও আছে, চাইলে আপনারা পাঁচশো মিলি ফাইলও নিতে পারেন, এতে খরচটা সাশ্রয়ী হবে। তো প্রিয় দর্শক, ব্রুডিংয়ে যেটা ইম্পর্টেন্ট, আরও যে ইম্পর্টেন্ট নবফ্লোর, আমরা যেটা সবচেয়ে ভালো ব্র্যান্ডের এসকেপ কোম্পানির, এই ফ্লোর ফেনিকল গ্রুপের আমাদের বাংলাদেশে যত কোম্পানি আছে সবচেয়ে ভালো রেজাল্ট এটার। তো আমরা বরাবরই এই নবফ্লোরটা ব্যবহার করে থাকি বা প্রত্যেক খামারে দিয়ে থাকি, আলহামদুলিল্লাহ রেজাল্ট খুবই ভালো। তো আপনারা চাইলে এই মেডিসিনগুলো নিতে পারেন, ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। সকল মেডিসিনের বডি রেট থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি বরাবরই আপনাদের ভিডিওগুলো দিয়ে থাকি, মুরগি কিভাবে সুস্থ রাখবেন, কী নিয়মে মেডিসিন ব্যবহার করবেন। তারপরেও যারা আমাদের কাছ থেকে মেডিসিনগুলো ক্রয় করবেন তাদের আমি আসলে স্পেশালভাবে সাপোর্ট দিব। তাদের কোনো সমস্যা হলে আমাকে নক করলে আমি ইনশাল্লাহ সাথে সাথে তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আমাদের এখানে সিপ্রোফ্লক্সাসিন আছে অপসোনিন গ্রুপের, এবং আছে আমাদের আমরা যেটা ভালো রেজাল্ট পেয়ে থাকি পপুলার, সিবক্স ভেট, তো এটাও আমাদের আছে এবং যেটা সিপ্রো এ সেটাও আছে। তো ব্রুডিনে আরও একটি মেডিসিন, গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হচ্ছে এই পিটক্স। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিটক্স আমাদের আছে, এটা পপুলার কোম্পানির, আগে ছিল প্রোটক্স, এখন নাম দিয়েছে পিটক্স। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোটোমিন, যেটা গ্রোথের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো এই মেডিসিনটা আসলে বলার বাহিরে এ নিয়ে আমার ভিডিও তৈরি করা আছে, আপনারা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবেন। তো এই মেডিসিনটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমাদের এক লিটার ফাইল আছে, পাঁচশো মিলি ফাইল আছে, সব রকমই আছে। তো যেটা খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মেডিসিন, সেটা হচ্ছে এসেনশিয়াল অয়েল ফ্রাসি বারো। এটা খুবই আনকমন একটি মেডিসিন। এই মেডিসিনটা আসলে আপনারা অনেক জায়গায় খোঁজ করলেও নাও পেতে পারেন। তো এটা আমাদের কালেকশনে থাকে সব সময়। তো এই যে ভয়াবহ ভাইরাসের মোকাবিলার জন্য ডোয়াবিস, এটাও ব্যবহার করা যায়, এটাও আছে আমাদের কাছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের প্রায় যাবতীয় সব ধরনের মেডিসিনই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এখানে সর্দির জন্য যে টিলকোসিন ভেট, টিলমাইক্রোসিন গ্রুপের মেডিসিন, যেটা সবচেয়ে ভালো কাজ করে, তো এটাও আমাদের কাছে আছে। এই বিলাইট দেখতে পাচ্ছেন, এটা গরমের জন্য, যারা ব্রয়লার মুরগি পালন করে থাকেন তাদের এই হিট স্ট্রোক থেকে মুরগিগুলো রক্ষা করার জন্য এই বিলাইট এটা প্রয়োজন। তারপরে এখানে আছে হিটলার ভেট, এটাও হিট স্ট্রোকের জন্য আসলে মুরগিকে রক্ষা করে, গরমের ভেতরে মুরগির শরীর ঠান্ডা রাখে, তার জন্য এটা ব্যবহার করা হয়। এবং যে কোনো ধরনের মারাত্মক ভাইরাস প্রতিরোধে এই কালো ভিড় এটা ব্যবহার করা হয়, এটা আমাদের কাছে আছে। তো পালমো কেয়ার আপনারা সবাই জানেন পালমো কেয়ার কী ধরনের মেডিসিন, তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যত ধরনের আপনার এ টু জেড মুরগি খামার জগতে যত ধরনের মেডিসিন আপনার প্রয়োজন হয় ইনশাল্লাহ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা স্টকে। তো আমরা প্রায় বলতে পারেন এক প্রকার হোলসেলে বিক্রি করে থাকি। আপনার বডি রেট থেকে টেন পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কুরিয়ার চার্জটা আপনি দিলে সব মেডিসিন একসাথে একবারে পেয়ে যাবেন। আপনার টোটাল ব্রুডিংয়ে যা মেডিসিন লাগে এবং এক থেকে ত্রিশ দিন পর্যন্ত যত মেডিসিন লাগে সব মেডিসিনই আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আসলে যদি ভ্যাকসিনও নিতে চান তাহলে সেটাও দেওয়া সম্ভব। আমাদের ভ্যাকসিনের কালেকশন আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্রিজে ভ্যাকসিন মজুত করা আছে। আপনারা যদি ভ্যাকসিন নিতে চান, Ranikhet Gumboro, Ranikhet plus bronchitis এবং কলেরা ভ্যাকসিন, যে কোনো ধরনের ভ্যাকসিন আপনারা নিতে চান আমরা সব অ্যাভেলেবল আপনাদের দিতে পারবো। তো প্রিয় দর্শক এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন রয়ে গেছে, দেখুন। এখানে যে হেপাটনিক, এটা লিভার টনিক হিসাবে কাজ করে, এটা ভিটামিন বি টু সমৃদ্ধ। তো এরপরেও যেটা সবচেয়ে ভালো লিভার টনিক সেটা হচ্ছে রেস্টোলিপ, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং আপনারা যেটা জিঙ্ক বি, এটা ব্রুডিংয়ে কাজে লাগে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক আপনারা যারা মেডিসিন নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সঠিক দামে, হোলসেল দামে আপনারা মেডিসিনগুলো ক্রয় করতে পারবেন। তো এছাড়া আপনাদের যদি কোনো ভয়াবহ রোগে মুরগিগুলো আক্রান্ত হয়ে থাকে আমাদেরকে নক করবেন, আমরা সাজেশন দেবো আপনাদেরকে যে কি মেডিসিন আপনারা ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন খামারি আছে তাদের কাছ তাদের আসলে এই ভিডিওটি খুবই উপকারে আসবে, কারণ তারা তো জানে না কখন কোন মেডিসিন ব্যবহার করতে হয়। তো আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে মেডিসিনগুলো ক্রয় করার। আমরা সঠিক দামে, ন্যায্য দামে আপনাদেরকে মেডিসিনগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছে আমার ফেসবুক মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে অনেকেই আপনারা কমেন্ট করে জানাচ্ছেন বা মেসেজ দিচ্ছেন যে ভাই আপনার কাছ থেকে মেডিসিন ক্রয় করব। তো আসলে আমি মেডিসিন এইভাবে দিতে চাই না কাউকে, কেননা এটা আসলে আপনাদের উপকারের স্বার্থে আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আপনাদের উপকারের স্বার্থে আমি ভিডিওগুলো তৈরি করি। তো প্রিয় দর্শক, এখানে যদি আপনারা মনে করেন যে আমি স্বার্থ নিয়ে আপনাদের ভিডিওটা, আজকের ভিডিওটা তুলে ধরছি, আসলে এটা না। আপনারা বলেছেন বিধায় আমি আপনাদের কথা অনুসারে আজকের ভিডিওটি তুলে ধরেছি। যদি কেউ আমাদের কাছ থেকে মেডিসিন, ফিড, আপনার যা মন চায় মুরগি রিলেটেড যা কিছু আছে যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাকে ভালো সাপোর্ট দিতে পারবো এবং জেনুইন প্রোডাক্ট আপনাদের হাতে আমরা তুলে দিতে পারবো, এটুকু আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।